আজকে Bogura Cantonment Public School and কলেজের হাফ ইয়ারলি এক্সামিনেশন হইল ক্লাস 7-এ। তো আমার স্টুডেন্টের এই কোশ্চেন। তো এদের পরীক্ষা শুরু হয়েছে 29 জুন থেকে, আজকে 1 জুলাই আজকে এই পরীক্ষাটা হইল। তো কোশ্চেন প্যাটার্নটা যাদের এখনও পরীক্ষা হয় নাই, যেমন আমার বিএমএ স্টুডেন্ট আছে, তো আরও যারা স্টুডেন্ট আছে ক্লাস 7-এ, তাদের জন্য আর কি এই কোশ্চেনটা আমি প্যাটার্ন দেখাচ্ছি যে কোশ্চেন হুবহু এগুলো আসবে না, কিন্তু প্যাটার্নটা এরকম। দেখো এক নম্বরে যেই দেখতে পাচ্ছ স্ক্রিনশট নিয়ে তোমরা এটা অ্যানালাইসিস করতে পারো। এই যে সাবস্টিটিউশন যে টেবিলটা আছে এটা তোমরা দেখতে পারো। এই যে 3 নম্বরে যে রাইট ফর্ম অফ ভার্ব থাকে সেটা দেখতে পারো। হ্যাঁ, এরপর এই যে ন্যারেশন আছে, অর্থাৎ রিপোর্টেড স্পিচ আছে, সেগুলো দেখো। দেখো প্রথম দুইটা কিন্তু ইন্টারোগেটিভ দিয়েছে, পরেরগুলো দেখো অ্যাসার্টিভ, তারপরেরটাও অ্যাসার্টিভ এবং পরেরটাও ইন্টারোগেটিভ। তার মানে অ্যাসার্টিভ আর ইন্টারোগেটিভ থেকেই সবগুলো দিয়েছে। আচ্ছা, এটা 50 মার্কের কোশ্চেন। ওই পাশে যদি যায় দেখো, এই যে তোমার চেঞ্জিং সেন্টেন্সগুলো যেগুলো, আচ্ছা দেখো ইন্টারোগেটিভ করতে দিয়েছে, অ্যাসার্টিভ করতে দিয়েছে, নেগেটিভ করতে দিয়েছে, এক্সক্লেমেটরি করতে দিয়েছে, অ্যাফার্মেটিভ করতে দিয়েছে। পাঞ্চুয়েশন দেখো, ও দেখো বাংলাদেশ ছোট হাতের, প্রথমেই বাংলাদেশটাকে বড় হাতের করতে হবে। এরপর পার্ট বি 20 মার্ক। এখানে দেখো যে তোমার একটা কম্পোজিশন দেখতে পাচ্ছ, সেখানে 12 মার্ক, আর একটা তোমার অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ সেটাতে 8 মার্ক। মূলত এই প্যাটার্নে কোশ্চেনগুলো হবে, এগুলোই আসবে, আসবে এরকমটা না। তবে এই কোশ্চেনে যেগুলো আমরা পড়াইছি বা সিলেবাস অনুসারে হুবহু গ্রামাটিক্যাল সহজে কমন পড়ে না, তবে গ্রামাটিক্যাল যে মডেলগুলো ছিল সেখান থেকে হুবহু কমন পাইছে আমার স্টুডেন্ট, এবং তার ভাষ্য মতে সে খুব ভালো পরীক্ষা দিয়েছে। বলো কত পাবা 50-এর মধ্যে কত পাবা? জোরে বলো কত পাবা? 48। তবে আমার একটা ধারণা 48 না পাইলেও 45-এর নিচে পাবে না, যেহেতু রাইটিং পার্ট বেশ আছে তো এখানে কিছু কমাই দিবে হয়তো। তাছাড়া ওখানে যে গ্রামাটিক্যাল যে পার্টগুলো আছে এই 30 মার্ক, এই 30 মার্কের সম্ভবত 30-এই পাবে, মানে একটা ভুল হয় নাই, সবই হুবহু কমন আসছে তো একটাও ভুল হয় নাই। আচ্ছা, যদি আমি ধরি কথার কথা যদি 2 নাম্বার কেটেও যায় এখান থেকে, যাওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু মানে একদম কনফার্ম বলতেছে যে কনফিডেন্সের সঙ্গে যে না আমি পাবো, তো সেই হিসেবে আমি তারপর 28 যদি ধরি, এখানে 20-এর মধ্যে যদি আমি কত 17 যদি ধরি তাও 45 হয় সর্বনিম্ন, সর্বনিম্ন 45, ওপরে 48 পাবি ইনশাল্লাহ। তো ঠিক আছে, তো যারা অন্যান্য স্টুডেন্ট আছো তারা এইটা দেখে একটা ধারণা নিতে পারো যে কোশ্চেনগুলো এরকম হয়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।